দু হাজার তেইশ সালের দোসরা জুন ওড়িশার বালেশ্বরে এক মালবাহী ট্রেন করমণ্ডল এক্সপ্রেস ও বেঙ্গালুরু হাওড়া এসএফ এক্সপ্রেস, এই তিন ট্রেনের একে অপরের সঙ্গে সংঘর্ষ ঘটে। ঘটনায় মৃত্যু হয় প্রায় দুশো আটানব্বই জন যাত্রীর, আহত হন নশোরও বেশি। দুর্ঘটনার পর বছর ঘুরলেও এখনও খোঁজ নেই করমণ্ডলের দুই যাত্রীর। সোনারপুরের দুই বন্ধু দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি।
গেছি, আমাদের সবার সবাই গেছে, আমাদের কোনো কিছু খেতে পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না। কোনো সরকার থেকে কি অনেক প্রচুর লোক তো আছে, আমাদের কেউ কিছু তো সাহায্য তো করছে না।
দীপঙ্কর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য, যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা শনাক্ত করতে পারিনি।
ঠিক কি ঘটেছিল সেদিন? ঘরের ছেলের খোঁজ পেতে অক্ষয়ের দাদা এলাকা চষে ফেলেছিলেন, কিন্তু ভাইয়ের খোঁজ পাননি।
বা যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা অনেকবার গিয়েছি ওখানে, প্রায় আহ, পাঁচ থেকে ছবার গেছি। গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি। প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে, কিন্তু খুঁজে পাইনি। ডিএনএ টেস্টের স্যাম্পেল দিয়ে আসা হয়েছে, রিপোর্টও পাইনি। ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা মানে যে বলেছিল যে আহ, সাহায্য করবে, যেহেতু আমরা অনেক আহ, সাধারণ ঘর থেকে বিলং করি, তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আহ, আবার বারবার গিয়ে খোঁজা ভাইকে।
আজও অক্ষয় ও দীপঙ্করের পরিবার তাদের পথ চেয়ে। সোনারপুর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.